একটা কথা আছে না, বাবার টাকা না থাকলে কেউই ভালোবাসে না। কথাটা কিন্তু একদমই ঠিক। বাবার টাকা না থাকলে যেমন সমাজের মানুষ চোখে দেখতে পারে না, ঠিক তেমনই কিছু কিছু আত্মীয় এতটা খারাপ ব্যবহার করে যেটা বলা সম্ভব না। আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো বলা আমার খুবই প্রয়োজন। আজকে আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি খুলনা গিলেতলা চিড়িয়াখানায়। খুলনা গিলেতলা তোমরা কে কে চেনো আমাকে বলবা। পরিবারের সবাই এইভাবে একসাথে ঘুরতে যাওয়া কখনোই হয়নি। আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, ছোটবেলা থেকে অনেক কিছু দেখেছি। বাবা কিভাবে স্ট্রাগল করে আমাদের বড় করেছে সেগুলো সব নিজের চোখে আমি দেখেছি। যাদের পরিবারে পাঁচজনের ভিতর একজন মাত্র আয় করে তাদের অনেকটাই স্ট্রাগল করতে হয়। যেহেতু আমার বাবা কোনো চাকরি বা জব করে না, সেহেতু অনেকটাই সমস্যা হতো। আমার বাবা ছোটকাল থেকে স্ট্রাগল করে বড় হয়েছে, তার তুলনায় আমরা কমই স্ট্রাগল করেছি। কিন্তু সত্যি কথা বলতে সবার সবসময় খারাপ অবস্থা থাকে না। ছোটবেলা থেকে অনেক কষ্টে আমাদের বড় করেছে, কিন্তু কোনোদিন ভাতের কষ্ট বুঝতে দেয়নি। অনেক দেরিতে হলেও সব ইচ্ছাগুলো পূরণ করতে চেষ্টা করেছে। কিন্তু তখন আমরা ছোট ছিলাম, বাবা মার কষ্ট তেমন একটা বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি তারা কতটা কষ্ট করেছে। যখন 7 থেকে 8-এ উঠি তখন মোটামুটি সবকিছুই বুঝি। আমাদের শুধু খারাপ সময় গেছিল তেমন না, আমাদের ভালো সময়ও গেছিল, খারাপ সময়ও গেছিল। কিন্তু